Hello Bangladesh, আমি এখন আপনাদেরকে খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছুক্ষণ আলোচনা করব এবং এই বিষয়গুলো অনেক বেশি সেন্সিটিভ, এগুলো আপনাদেরকে জানা প্রয়োজন, প্রতিটা মানুষের এগুলো জানা দরকার। আসলে আমাদের দেশে কি হচ্ছে, আমরা কোন এক বিপদ থেকে উদ্ধার হয়ে আরও বড় এক মানে বিপদের মধ্যে, বড় এক গহ্বরের মধ্যে আমরা তলিয়ে যাচ্ছি বা নিমজ্জিত হচ্ছি বা আমরা রেজিস্টার করে নিতেছি আমাদের বিপদকে সামনে। যেমন আপনার আজকে কি হয়েছে, বিডিআর আশিক বিন হারুন বন্দরে গিয়ে চুপে চুপে বলে বন্দর ডিপ ওয়ার্ল্ডকে দেওয়ার কারণ ভারত যেন আমাদের কোনো সমস্যা না করতে পারে। অথচ ডিপ ওয়ার্ল্ডকে দেওয়ার সিদ্ধান্ত কার ছিল জানেন? আওয়ামী লীগের ছিল। ডিপ ওয়ার্ল্ড আসলে যদি ভারত বিরোধী সিদ্ধান্ত হয়, তবে সেই সিদ্ধান্ত আওয়ামী লীগ নিল কেন? আওয়ামী লীগ মানেই তো ভারতের এজেন্ট, তাই নয় কি? আসলে বাস্তবতা হচ্ছে ডিপ ওয়ার্ল্ড হচ্ছে I two U two project. I two U two মনে হচ্ছে Israel, India, আমেরিকা, আরব আমিরাত জোট প্রজেক্ট। এছাড়াও ডিপ ওয়ার্ল্ড এই বন্দর পরবর্তীতে কী করবে জানেন? আইম্যাক করিডোরের সাথে সংযুক্ত হবে। আইম্যাক করিডোর কি? ভারত থেকে মধ্যপ্রাচ্য হয়ে ইসরায়েলের মধ্য দিয়ে ইউরোপ আমেরিকায় যাবে। ডিপ ওয়ার্ল্ড এই করিডোরের অন্যতম অংশীদার, অর্থাৎ পুরো প্রজেক্টের সাথে ভারত জড়িত। এই কারণে ডিপ ওয়ার্ল্ড চট্টগ্রাম বন্দরে যে কর্মকর্তা পাঠিয়েছে তার অধিকাংশ হচ্ছে ভারতীয় নাগরিক, অর্থাৎ ভারতীয় জুজুর ভয় দেখিয়ে ভারতের পেটেই বাংলাদেশকে ঢুকানো হচ্ছে। এটাই বর্তমান সরকারের ম্যাজিক। আবার এখন প্রচার করা হচ্ছে কি জানেন, বাংলাদেশ মানবাধিকার অফিস আনলে ভারত থেকে নাকি দেশে নিরাপদ থাকবে। আরে ভাই, এইসব মানবাধিকার ফানবাধিকার আপনার মনে হয় ভারত, Israel কিংবা আমেরিকা দুই টাকা দিয়ে পাত্তা দেয় এইসবকে? সারা বিশ্বে আমেরিকা, Israel কিংবা ভারত এত গণহত্যা, এত নির্যাতন চালাচ্ছে, কখনো দেখছেন এই মানবাধিকার ফানবাধিকার তাদেরকে নিয়ে কোনো নিবৃত করতে পেরেছে? নিবৃত করা তো দূরের কথা, এইসব দেশের বিরুদ্ধে শক্ত কথা বলার সাহসও তো এই সংস্থার নেই। এইসব দেশ, জাতিসংঘের এইসব ফালতু অফিসকে এতটাই নিম্ন শ্রেণী মনে করে যে তাদের নিয়ে এইসব রাষ্ট্রের বড় পদে থাকা লোকগুলো কখনো কোনো মন্তব্য করে না। মন্তব্য করে রাষ্ট্রের নিচু পদের লোক দিয়ে। মন্তব্য করা মানে গালি দেয় তাদেরকে। তাদের দৃষ্টান্তে, তাদের দৃষ্টিতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল হচ্ছে ভণ্ডামিপূর্ণ আত্মসেবামূলক প্রতিষ্ঠান, নাট্যশালা, নৈতিক প্রহসন, রাজনৈতিক পক্ষপাতের দুর্গন্ধময় গর্ত, ভিত্তিহীন প্রতিবেদনের স্থান। মানে যেই সংস্থাকে ভারত দুই টাকা দিয়ে পাত্তা দেয় না, সেই সংস্থা দিয়ে আপনি ভারত ঠেকাবেন? How funny! এটাই তো হচ্ছে আমাদের এই অভ্যুত্থান সরকারের ম্যাজিক। এখন সমস্যা হচ্ছে কি, সব কিছু জায়জ করতে গেলে একটু তো ভারত বিরোধী আর আওয়ামী লীগ বিরোধী হতেই হয়, বা একটু তো আওয়ামী লীগ আর ভারত বিরোধী সস লাগিয়ে দিলেই হবে, মানুষ তার গ্রাসে গিলবে, এবং সেটাই হচ্ছে, সেটাই বাস্তব, মানুষ তো গিলতেছে। আজ এ পর্যন্তই, টাটা।